হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো দুটো সিদ্ধ আলু আর একটা ডিম দিয়ে দারুণ মজাদার বিকেলের নাস্তার রেসিপি। তো দুটো সিদ্ধ আলু আর একটি ডিম দিয়ে যদি নাস্তা তৈরি করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না দারুণই। খুব সহজভাবেই কিন্তু আজকে আমি এই নাস্তাটা তৈরি করব। আশা করি আজকের এই নাস্তার রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে প্রথমে আমি কি করেছি, দুটো আলু নিয়ে নিলাম। আলু দুটোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। আর আলু কিন্তু আমরা সবাই সিদ্ধ করতে পারি, তাই আলুটা সিদ্ধ করা আমি দেখালাম না। তো আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়ে এলাম একটা ডিম। একটা ডিম আর দুটো আলু দিয়েই কিন্তু আজকে আমি খুব সহজভাবেই নাস্তাটা তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু ডিমটা, একটা ডিম আর আলু দুটো নিয়ে নিয়েছি। এখন আমি এই আলুটাকে কি করব, একটা গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। তো গ্রেট মেশিন দিয়ে গ্রেট করলে আলুটা খুব ভালো হয়, তাই কিন্তু আমি গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। কিন্তু হাত দিয়ে যদি ম্যাশ করেন তাহলে জানি ভা ম্যাশ করা যাবে, একবারে জানি আলুটা গলে যায়। তো এখানে কিন্তু দেখেন আমি গ্রেট করে নিচ্ছি এই সম্পূর্ণ দুটো আলুটাকে। দুটো আলু কিন্তু আমার এই যে দেখেন গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই ডিমটাকেও সেমভাবে আলুর মতো কিন্তু গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিব। এখানে কিন্তু দেখেন আমার গ্রেট করা হয়ে গেছে আলুটাকে। এখন আমি কি করছি, ডিমটাকেও কিন্তু একইভাবে গ্রেট করে নিচ্ছি। একবারে দেখেন একই রকম কিন্তু হয়েছে। এখন আমি ডিমটাকেও সেমভাবে কিন্তু গ্রেট করে নিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু আজকের এই নাস্তার রেসিপিটা তৈরি করছি। আশা করি খুবই ভালো লাগবে আর ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে এই বিকেলের নাস্তাটা। তো চুলায় চা বসিয়ে যদি দশ মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাটা তৈরি করা যাবে, আলু আর ডিম সিদ্ধ থাকলে কিন্তু। এখানে কিন্তু ডিমটা আমার গ্রেট করা হয়ে গেছে আলুর মতো। তো আমি এখন গ্রেট করে নিয়েছি। এখন এখানে আমি কিছু উপকরণ অ্যাড করব। তো কিছু উপকরণ আমাদের কিন্তু হাতের কাছে সব উপকরণ আছে, সেই উপকরণগুলোই কিন্তু অ্যাড করে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম, একবারে কিচি কিচি করে কেটে পেঁয়াজ আর কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কি পরিমাণ মতো হা হাফ চামচ একটু আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। এটা এটা অপশনাল, না দিলেও হবে, কিন্তু আমি হাফ চামচ করে সামান্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, জিরা বাটা অ্যাড করেছি। সাথে দিলাম পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ অ্যাড করে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। মরিচ একটু ঝাল দিবেন, দেখবেন খেতেও ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়া। তো এখানে আমি ম্যাজিক যে মশলাটা আছে সেই ম্যাজিক মশলাটা কিন্তু আমি এই প্যাকেটের পুরো ম্যাজিক মশলাটা অ্যাড করে দিব। ম্যাগির ম্যাজিক স্বাদ যে মশলাটা সেটা, এটা যে কোনো মুদি দোকানে গেলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এই ম্যাজিক মশলা সম্পূর্ণ প্যাকেটের মশলাটা কিন্তু আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম, এইটাকে আরও একটু স্বাদ বাড়ার জন্য। তো এখানে কিন্তু সম্পূর্ণটাকে আমি দিয়ে এখন আমি দেখেন এখানে কিন্তু আমি সব কিছু এক এক করে কিন্তু অ্যাড করছি। এখানে আগে থাকতে ধনে পাতা আমি ধুয়ে পরিষ্কার করে একবারে কিচি কিচি করে কিন্তু কেটে নিয়েছিলাম। সেই ধনে পাতা আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম। পরিমাণ মতো ধনে পাতা অ্যাড করার পর দেখেন এখানে কিন্তু এখন আমি অ্যাড করব বেসন। বেসন অ্যাড করব তিন চামচের মতো। বেসন তিন চামচের মতো অ্যাড করে দিচ্ছি। তো বেসনটাকে দিয়ে আমি ভালো করে এটাকে কী করবো, হাতে মেখে নিব, ম্যাশ করে নিব। হাতে ভালো করে কিন্তু ভালো করে মেখে ম্যাশ করে নিতে হবে। দেখেন আমি কিন্তু হাতে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এভাবে ভালো করে হাত দিয়ে ভালো করে মেখে মেখে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আশা করি এই রেসিপিটা খুবই ভালো লাগবে। বিকেলে নাস্তা হিসেবে কিন্তু জমে যাবে, ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। সিদ্ধ আলু আর একটা ডিম দিয়ে যদি এত মজাদার নাস্তা তৈরি করা যায় কেমন হয়, দারুণ না? সত্যি দারুণ একটা। তো এখানে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি কি করব, এটাকে ছোট ছোট গোল গোল বল আকারের করে নিব। এটা আপনাদের শেপ অনুযায়ী আপনারা করবেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু ছোট ছোট যেভাবে করেন, গোল করেন আর চ্যাপটা করেন। তো আমি হাতে কিন্তু অল্প একটু তেল মেখে নিয়েছি, সাদা তেল। ওই সাদা তেলটাকে দিয়ে আমি ভালো করে কি করছি দেখেন, এভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। দেখেন গোল গোল করে নিয়ে আমি সবগুলো কিন্তু এভাবে বানিয়ে নিচ্ছি। তো এভাবে আমি গোল গোল করে কিন্তু সবগুলো বানিয়ে ফিরে আসছি। তো এভাবে খুব সহজভাবেই কিন্তু তৈরি করেছি। তো বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খাবে। আবারও বলছি, যদি ঝালটা একটু কম দেন বাচ্চারা কিন্তু সসের সাথে একবারে কিন্তু জমে যাবে। তো এখানে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? ডিমগুলো দেখা যাচ্ছে, আলুগুলো, তো ধনে পাতা, পেঁয়াজ সব কিছু মিক্স করে কিন্তু দেখতে লোভনীয় লাগছে। গোল গোল বল আকারে করে নিয়ে এলাম। এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি কি করছি, পরিমাণ মতো তেল দিয়ে বেশ একটু গরম করে নিয়েছি। গরম করে এখন আমি চুলার আঁচটাকে কী করব, মিডিয়াম করে রাখবো। মিডিয়াম করে রেখে আমি কি করব, এক এক করে চপগুলো দিয়ে দিব। আমি কিন্তু চপগুলো আগে থাকতে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপর চুলার আঁচটাকে মিডিয়াম করে তারপর কিন্তু আমি এক একগুলো করে এই নাস্তাগুলো কিন্তু চপগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে কিন্তু আমি সবগুলো নাস্তা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন আমি কি করব, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো এখানে কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, দেখেন। এখন কিন্তু আমি আরেক পিঠও ভেজে নিচ্ছি। এভাবে সব নাস্তাগুলো আমি একবারে লাল লাল করে সুন্দর মতো ভেজে নিয়ে নিব চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। এত মজাদার একটা নাস্তা, সত্যি বলছি যে আলু সিদ্ধ আলু, দুটো আলু আর একটা ডিম দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে যদি এত মজাদার বিকেলে নাস্তা তৈরি করা যায়, ভালো না? খুব ভালো একটা রেসিপি, সবাই কিন্তু খুব পছন্দ করে কিন্তু এই নাস্তাটা খাবে। তো এখানে কিন্তু আমি লাল লাল করে কি করেছি, বেশ ভেজে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো এখানে লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি কি করব, এখন সুন্দর মতো একটা প্লেটে পরিবেশন করে নিব এভাবে। তো এভাবে সবগুলো নাস্তাই কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ঝামেলা মনে করেন, খুব সহজভাবে তৈরি করতে চান, তাহলে আমার এই আলু সিদ্ধ আর ডিম, একটা ডিম দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে ঝটপট বিকেলের নাস্তাটা যে আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন, ঝটপট তৈরি করা যাবে, তৈরি করতে পারবেন। তো আমার রেসিপিটা দেখে অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন, সময়ও কিন্তু কম লাগবে। তো এখানে কিন্তু সবগুলো নাস্তা কি করছি আমি এক এক করে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমার নাস্তাগুলো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? আর খুব সহজভাবেই কিন্তু আজকের আমি এই নাস্তা রেসিপিটা কি করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই নাস্তার রেসিপিটা খুবই ভালো লেগেছে। এখন আমরা এই সসের সাথে কিন্তু পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আর একটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।